দিব, কিন্তু ময়না সিজন শেষ, যেহেতু এই বাচ্চাগুলো শেষ হলে আর আমার পক্ষে দেওয়া সম্ভব না, তো যারাই নেবেন খুব দ্রুতভাবে যোগাযোগ।
সম্ভব না।
আমার যে কাস্টমার গুলো ছিল তারাই মানে অর্ডার দিয়ে দিছে একটা পাখি, মানে দুইটা পাখি নিতে পারবে যে কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামগুলো কেমন পড়বে?
পার পিস ময়না ৭,০০০ না ৮,০০০ না ৬,০০০ টাকা মাত্র।
মাত্র ৬,০০০।
6। অনেকে কাউয়া ময়না বলে থাকে, অনেকে সোনালী ময়না বলে থাকে।
জি জি,
পাখি কিন্তু একটাই, নাম কিন্তু 4-5টা।
মানে পাখি একটা নাম হলো 4-5টা অনেকে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক অসাধারণ। ভাই এগুলোর জোড়া কেমন পড়বে?
এগুলার জোড়া পড়বে ভাইয়া হচ্ছে আপনার গিয়ে মনে করেন একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
হ্যান্ড টেম বেবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে আসছি আমাদের ইব্রাহিম ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ, ইব্রাহিম ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই, কারণ আমার ইউটিউব চ্যানেলটাই পাখির দরদাম, আমার কাজই হলো পাখির দরদাম দেখানোর। আর দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আমরা কন্টিনিউ পাখির হাটে ভিডিও করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আমি ভিডিওটা শুরু করব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, অনেকদিন পরে আসলাম আপনার সেটআপে, বলতে গেলে 4-5 বছর পরে।
জি জি
মাশাআল্লাহ, ভাইয়ের হাতে কিছু পাখি আছে ভাইয়ের কাছে, আমরা পাখিগুলো আমার দর্শকদেরকে দেখাবো। ভাই আজকে আমার দর্শকদেরকে কি দেখাবেন?
ভাই, স্পেশাল জিনিস, ঝুড়ি ঝুড়ি ভরা, ঝুড়ি ভরা ঝুড়ি এমনি দিয়ে দেবো কাস্টমারদেরকে।
স্পেশাল জিনিস দেখাবেন? ঝুড়ি ভরা? জি, ঝুড়ি সহ, মানে কাস্টমারকে ঝুড়ি সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা মাশাআল্লাহ।
আর ভিডিও বলার আগে একটু কথা বলতে চাই যে আপনার চ্যানেলটা পাখির দরদাম আমাদের জনপ্রিয়তা এবং অনেকটা একজন ভালো, আমার একজন বিশেষ করে আমার খুব পছন্দের একটা চ্যানেল।
জি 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 ভাই,
অনেকে বলতে পারে যে আপনি আমার ভিডিও করতে আসছেন, আমি ক্যামেরার সামনে আপনার প্রশংসা করতেছি, এমন কিন্তু কিছু না। পাখির দরদাম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পছন্দের ছিল এবং আপনি আমাদের অনেক কাছের একজন বড় ভাই, শ্রেণ শ্রদ্ধেয় একজন বড় ভাই আপনি আমার লাগেন। তো আজকে আপনার চ্যানেলের জন্য একটু অফার থাকবে।
জি ভাই,
আর আপনার চ্যানেলটি জানি যে আমরা আজকে 3-4 মাস ধরে মনিটাইজেশন পাইছে, খুব কষ্টের পরে একটা চ্যানেল মানুষে অনেক কষ্ট করে মনিটাইজেশন পায়, কিন্তু কিছু কিছু লোকের কারণে যে আসলে চ্যানেলটা খারাপ হয় বা বাজে কমেন্ট আসে।
জি ভাই,
কিন্তু আমি বলবো যে ভাইয়া প্লিজ আপনার কাছে একটা অনুরোধ, ভিউয়ার্সদের দর্শকদের কাছে, কখনোই আপনারা চ্যানেলকে বাজে মন্তব্য করবেন না, বা চ্যানেলে যার ভিডিও আছে তাকে কখনো বাজে কমেন্ট করবেন না ভাই। আগে তার বিষয়ে জানবেন, তার বিষয়ে জানছে, তারপরে তাকে বলবেন। আর ভিডিও আজকে আপনার ধামাকাদার অফার থাকবে, পাখির দরদাম যেহেতু কষ্ট করে আমার বাসায় আসছে, আর আমার বাসা হচ্ছে মিরপুর 14 নাম্বার। আর আজকে এই যে পাখি খোলা আকাশে, খোলা আকাশে ছাড়া, একবারে
মাশাআল্লাহ, একদম ওপেন,
ওপেন ওপেন, এই যে কোনো ধরা নাই, চারি মারে এই যে এমনি চাপদা ধরে এরকম কোনো কি নাই, এই যে হাত দিলে মনে করেন এই যে দেখেন, ও দেখছেন।
মাশাআল্লাহ, একবারে ঝাঁকা নাকা,
এখন আরেকটা জিনিস দেখাই, এই যে এটা কিন্তু কলার দাম কিন্তু 10 টাকা, এই কলার দাম 10 টাকা।
অসাধারণ ভাই। জি জি
এখন এই 10 টাকার উপকারটা কি জানেন? এই গরমের সময় যদি আপনি পাখি করে একটু কলা খাওয়ান, এটা উপকার কি, এটা কিন্তু ভিটামিন, এটা খাইলে একটা পাখির গরম অসুস্থতা একটু কম থাকে।
জি, কম থাকবে।
এই দেখেন খাইলো পাখি ধইরা এমনি খালি ধরবেন, মনে করেন অটোমেটিক খাইবো।
মাশাআল্লাহ, অটোমেটিক অটোমেটিক খাবে।
যখন ওর খিদা লাগবে এমনি মুখের সামনে হাত দিবেন, এই যেমন কেবল খাইলো দেখলেন, এটা দেখাইলাম।
জি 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 জি।
এই যে একটা পাখি রয়েছে, এইখানে আরো একটি রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ,
মোট হচ্ছে আপনার গিয়ে 3 পিস ময়না পাখি রয়েছে, 3 পিস।
3 পিস। আচ্ছা,
3 পিস ময়নার ভিতরে 1 পিস ফিমেল রয়েছে। এই যে ফিমেল, এটা ফিমেল।
এটা ফিমেল। এটা বোঝার উপায়টা কি, এটা যে ফিমেল?
আচ্ছা, এটা বোঝার উপায়টা কি আমি আপনাকে বুঝাইতেছি, জাস্ট এ মিনিট। আমি আপনাকে বলি, এই যে ময়নাগুলা অনেকে বলতে পারে চিটাগাংয়ের ময়না, বা অনেকে বলতে পারে এটা ময়মনসিংহা ময়না, মানে ময়মনসিংহের যে ময়নাটা থাকে, তা অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়না।
জি ভাই, জি জি জি। আচ্ছা আচ্ছা,
অনেকে হিলি ময়না বলে থাকে, অনেকে কাউয়া ময়না বলে থাকে, অনেকে সোনালী ময়না বলে থাকে।
জি জি।
পাখি কিন্তু একটাই, নাম কিন্তু 4-5টা।
মানে পাখি একটা নাম হলো 4-5টা, অনেকে অনেক নামে ডাকে আর কি।
এটা কিন্তু অরিজিনালি সোনালী ময়না, কাউয়া ময়না এবং হচ্ছে আপনার হিলি ময়না,
আচ্ছা আচ্ছা, সবগুলো মিলে একটা।
একটাই পাখি কিন্তু একটা।
আচ্ছা আচ্ছা
কিন্তু আবার এখানে ময়মনসিংহের ময়নাও আছে, আমার এখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি বলতেছি, এই যে পাখিটা দেখেন, মাশাআল্লাহ, কালার কোয়ালিটিটা দেখেন, কোয়ান্টিটিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কালো একবারে কিসকিসা, মনে হইতেছে রং করছে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন।
প্রকৃতির কালার আসলে অনেকটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা কি মাশাআল্লাহ।
আর এই দেখেন, হাত দিলেই গাইব। ঠোঁটটা দেখেন কতটা মোটা। আর যেগুলো ময়মনসিংহের ময়না হবে কখনোই ঠোঁট মোটা থাকবে না, ঠোঁট থাকবে কালো, ফুললি কালো,
জি, একদম কালো।
একদম কালো। শুধু এই পায়ের এখান দিয়ে মনে করেন সাদা ফ্যাকাশে থাকবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ময়না চিনে, যারা অরিজিনালি ময়না প্রেমিক, তারা জানে এটা চট্টগ্রামের ময়না না, এটা ময়মনসিংহের ময়না। পাও দেখেন কাঁচা হলুদ, কাঁচা হলুদ।
আচ্ছা।
গলার মালা দেখেন একদম মনে হয় কেবল হলুদ ভাঙ্গায় নিয়ে আসলাম।
আজকে অফার কিসের উপরে থাকবে?
ময়নার উপরে থাকবে।
ময়নার উপরে?
সিজন শেষ, এক কথায় সিজন শেষ, ময়না কারো কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার দর ৭,০০০ ৮,০০০ করে বিক্রি হচ্ছে, এই দামে বিক্রি করবো না, কাস্টমারকে এতটা ঠকাবো না বা মারবো না। আমার কিনা বেশি, সেল করি কমে। কারণ কি জানেন, কাস্টমার দরকার আমার। এই ময়নার ভিতরে আমার 200-300 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ অনেক যথেষ্ট, তার বেশি দরকার নাই।
বেশি দরকার নেই।
ময়নার ছাতুর কেজি ৫০০ টাকা পার কেজি।
পার কেজি 500 টাকা। ভাইয়ের কাছে আছে?
ছাতু আমার কাছে আপাতত নাই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজস্ব খাবার তৈরি করি। আমার ময়নাগুলো ছাতু খাওয়ায় দেখেন বডি গুলা কি বানাইছে। আমার পাখির বডি দেখলে আপনি অবিশ্বাস করুন, বডিটা দেখেন, এই যে গোস্ত চারিদিকে আছে, এই দেখেন, এই দেখেন।
অসাধারণ।
আর অনেকের ময়না দেখবেন বডি নাই, হাড্ডি বাইরে হয়ে গেছে।
আচ্ছা, এখানে ছেলে কটা মেয়ে কটা আছে?
এই যে ছেলে হয়েছে এই দুইটা, এই দেখেন, এই যে
ছেলে সে দুইটা। মাশাআল্লাহ।
এই দুইটা পাখি হচ্ছে ছেলে,
ভাইয়ের কাছে কি তিনটাই আছে ময়না?
এই দুইটা হচ্ছে ছেলে।
আচ্ছা, দুইটা ছেলে।
জি, তিনটাই আছে ভাইয়া।
পাখি আপনার কাছে তিনটাই আছে ময়না? তিনটাই আছে না?
তার ভিতরেও ইনশাল্লাহ ভিডিও ছাড়ার আগেই আমার যে কাস্টমার গুলো ছিল তারাই মানে অর্ডার দিয়ে দিছে একটা পাখি, মানে দুইটা পাখি নিতে পারবে যে কোনো।
আচ্ছা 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 আচ্ছা, এমনি লাগলে দেওয়া যাবে আর কি, হয়তো
এমনি লাগলে যদি থাকে কালেকশন করে দিব, কিন্তু ময়না সিজন শেষ, যেহেতু এই বাচ্চাগুলো শেষ হলে আর আমার পক্ষে দেওয়া সম্ভব না। তো যারাই নেবেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি নিতে পারবেন।
সম্ভব না। আচ্ছা ভাই, এগুলোর দামগুলো কেমন পড়বে?
পার পিস ময়না ৭,০০০ না ৮,০০০ না ৬,০০০ টাকা।
মাত্র ৬হাজার
পাইকারি রেট, পাইকারি রেট বিক্রি হচ্ছে এখন আপনার হচ্ছে 5800, 5200
পাইকারি রেট। জি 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 জি।
যেগুলা, কিন্তু যেগুলো 5200 বিক্রি হয় পাইকারি রেট, মানে 5200 টাকা, ওগুলো হচ্ছে ময়মনসিংহের মচা, মানে বাচ্চা কেবল ডিম থেকে ফুইটা বাইরে হয়েছে ওই বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা।
এই বাচ্চা একদম ৬হাজার, কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস।
এর বয়স কেমন হলো?
এটা বয়স আপনি বলেন কত হইতে পারে, আপনি একটা ধারণা দেন।
৫০ দিন তো হবেই,
এটা বয়স মাত্র 40 থেকে 45 দিন মাত্র।
৪০ থেকে ৪৫ দিন। মাশাআল্লাহ, সাইজ মানে ফিগারটা অনেক ভালো, বডি ফিগারটা, সাইজটা মাশাআল্লাহ একটু অনেক বড় হয়ে গেছে, কম বয়সে সাইজটা অনেক বড় হয়ে গেছে,
জি, যারা চাচ্ছিলেন যে বড় হয়ে গেছে বাচ্চা, পুরো ফসম উঠে গেছে, ভাই আমি হাত দিয়ে জাস্ট অল্প একটু খাওয়াই দিব, জাস্ট 10 থেকে 12 দিন খাওয়াবো, তারপরে সেলফিট হয়ে যাবে, এই বাচ্চাগুলো নিতে পারে।
সেলফিট হয়ে যাবে না? আচ্ছা ওকে।
জি
আর তিনটাই কি সেম রেট পড়বে?
জি জি, তিনটা। আর এটা হচ্ছে ফিমেল।
তিনটাই পড়বে সেম রেট। এটা হবে ফিমেল।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেউ যদি জোড়া একসাথে নিতে চায় ওই ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্টের?
কোনো ডিসকাউন্ট নাই ভাইয়া, এই ডিসকাউন্টটা আজকে যা দিছি এর মধ্যে যদি দর্শক ডিসকাউন্ট চায়, আমি মনে করেন তারে কি বলবো আর, আমি মনে করেন শেষ।
হ্যাঁ হ্যাঁ, মার্ডার মার্ডার। আচ্ছা, মানে জোড়া নিলে ১২,০০০ টাকা।
এই যে দুইটা, এই যে এই যে এই যদি কেউ আপনার এই যে দুইটা পাখি যদি নেন কেউ, এই যে দুইটা মাত্র 12,000, কনফার্ম পেয়ার, মেল ফিমেল
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মাত্র ১২,০০০, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র।
অসাধারণ পাখি। ভাই এখন কি বর্তমানে কি খাওয়াচ্ছেন এগুলোতে?
বর্তমানে ভাইয়া আমার কাছে ছাতু ছিল, ছাতুটা শেষ হয়ে গেছে। এই যে কলা, কলা কিন্তু গরমের জন্য খুব উপকার, তা মানুষের জন্য হোক আর পাখির জন্য হোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ময়না পাখিতে কলা খুবই ভালোবাসে।
খুব ভালোবাসে, মানে কলা আর হলো ছাতু।
কলাটা ঠান্ডার ভিতরে কখনোই খাওয়ানো যাবে না, তাহলে পাখির ঠান্ডা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের জন্য কলা।
গরমের জন্য কলা। কেবল আমি দেখাই দিছিলাম কিভাবে খাইতেছিল, এরকম করে ছিঁড়ে দিবেন, মুখের সামনে খায়া ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে খাইতেছে জি।
এমন ময়না কারো কাছে আছে কিনা আমি জানি না, যে ধরলেই খায়া ফেলায়, ওই ঠেল্লা খাওয়াই দেয় ক্যামেরার সামনে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কালার মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন একদম কিসকিসে কালো। আমার
আরে ভাই কুচকুচে কালো, আর কালারটা আরেকটা কালার, আরেকটা কালার দেখবেন, দেখবেন ময়নার কালারটা একটা হয় না, আমি আপনাদের দুই তিনটা কালার দেখাই, তিনটা কালার দেখাই, হয় না মানে কালার হয় দুইটা, অনেকে বলে।
দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হয় না?
এই দেখেন ব্লু কালারটা দেখেন, ডানার উপরে ব্লু কালারটা দেখেন, একটু ভালো করে ফোকাস করেন, ব্লুটা দেখছেন।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে হলো ব্লু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু শেড চলে আসছে।
তারপরে দেখেন বেগুনি কালার একটা কালার আছে উপর দিয়ে দেখেন, এই যে এতটুকু বেগুনি আছে।
হ্যাঁ, বেগুনি একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনি একটা সাপ চলে আসছে।
তিনটা কালার দেখাইলাম আপনাদেরকে। আরেকটা কালার এই যে সাদা।
তিনটা কালার চলে। অসাধারণ পাখিগুলো। একটা সেল হয়ে গেছে আর দুইটা আছে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
জি জি
আর মাশাআল্লাহ এখানে টিয়া পাখির একটি বেবি দেখছি, মনে হচ্ছে এই সিজনের বেবিটা।
জি জি।
আচ্ছা, এই সিজনের বেবি। এটা কি টেম নাকি ভাই?
না ভাইয়া, এগুলো হচ্ছে উড়ন্ত বাচ্চা, মানে যারা বলতেছিলেন যে আমি হ্যান্ড টেম বাচ্চা খুঁজতেছি, হ্যাঁ তাদের জন্য এই পাখিগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ টেম।
এগুলা যারা অফিস আদালতে চাকরি করে বা যারা হচ্ছে আপনার গিয়ে সময় দিতে পারে না পাখিদেরকে, আর তাদের জন্য হচ্ছে আপনার এই পাখিগুলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক অসাধারণ। ভাই এগুলোর জোড়া কেমন পড়বে?
এগুলার জোড়া পড়বে ভাইয়া হচ্ছে আপনার গিয়ে মনে করেন একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, 4000 টাকা।
৪,০০০ টাকা।
হ্যান্ড টেম বেবি, টেম করা।
হ্যান্ড টেম বেবি, টেম করা, মাত্র ৪,০০০ টাকা জোড়া।
জি জি
মাশাআল্লাহ, এবার এই বছরের বাচ্চা আর কি, এবারের বাচ্চা।
জি জি।
ভাই মাশাআল্লাহ, এখানে একটা ব্রিডিং পেয়ার আছে ভাইয়ের কাছে।
জি,
এটা কয়বার ডিম বাচ্চা করছেন ভাই?
এটা ডিম বাচ্চা করছে ভাইয়া, আপনার এটা বয়স হচ্ছে 4 বছর।
4 বছর।
অনেকে বলে যে ভাই পাখি তো 2-1 বছর 2 বছরে ডিম বাচ্চা করে। আসলে ইন্ডিয়ান রিংনেট সর্বোচ্চ 4 থেকে যখন 5 বছর হয় তখন ঘন ঘন ডিম বাচ্চা করে, ভালো ডিম বাচ্চা করে।
জি ভাই,
আর এগুলো বয়স হচ্ছে আপনার মানে 4 থেকে 4.5 বছর, বুঝছেন?
মানে 4-5 বছর পরে। জি ভাই,
এই পেয়ারটা এই বছর ডিম বাচ্চা করে নাই, যে আমি এক খামার থেকে নিয়ে আসছি, উনি এখন তো সেট আপ দেয় নাই, উনি সেট আপ দিবে। তো উনি সেট আপ আপনার দেওয়ার আগে আমি কিনে নিয়ে চলে আসছি আমার দর্শকদের কারণে। এই পাখিটা একদম ফিক্সড প্রাইস ৫,০০০ টাকা, কোনো দামাদামি নাই।
একদম ৫,০০০ টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
জি জি,
মাশাআল্লাহ অসাধারণ পাখি। এখানে দেখতে পারলেন ভাইয়ের কাছে অল্প অল্প পাখি নিয়ে থাকে, সবসময় নিয়ে আসে, আর শেষ হয়ে যাবে কারেকশন করে যতটুকু পারে আপনাদেরকে দেওয়ার জন্য।
পাখি নাই ভাই আজকে ইনশাল্লাহ সব শেষ হয়ে যাবে আশা করি।
আর এখানে যে পাখিগুলো দেখলেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কিভাবে নিবেন আর ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন ভাইয়ের মুখ থেকে আমরা জানার চেষ্টা করবো। ভাই আপনার কাছে আসার লোকেশনটা বলে দিন, আর বাইরে ডেলিভারি চার্জ কত, ঢাকার ভিতরে কত, এটা একটু বলে দিন।
ঢাকার ভিতরে সবার প্রথম হচ্ছে ঢাকার ভিতরে মানে আপনার হচ্ছে 500, মানে ৫০০ টাকা।
৫০০ টাকা। জি,
ঢাকার বাইরে জেলা ও ইউনিয়ন পরিষদ নির্বাচন করে, মানে নিরীক্ষণ করে তার উপরে ডেলিভারি চার্জটা হবে।
তারপরে
যেমন আপনি যদি ময়মনসিংহ নেন ডেলিভারি চার্জ ঢাকার চার্জে ৫০০ টাকা, ময়মনসিংহ ৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫০০ টাকা
যেমন আপনি যদি মেহেরপুর আলমডাঙ্গা নেন সেক্ষেত্রে একটু বাড়বে চার্জ।
একটু বাড়বে আর কি।
আচ্ছা, কল দিলে সেটা বলে দেওয়া হবে। আর ঢাকার ভিতরে যারা টিয়া পাখি ময়না পাখি দিবেন, যারা দেশীয় প্রাণী নেবেন, সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ টাকা।
জি ভাই,
এটা আমি না, এটা আরো কয়েকজন বিজনেসম্যান, সবার কাছে এক সিস্টেম।
বুঝতে পারলাম।
যারা দেশীয় পাখি নেবেন সম্পূর্ণ টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, তার কাছে তার পাখি যাবে। যদি বিশ্বাস মনে হয় দিবেন, নাহলে টাকা পাঠানোর দরকার নাই। কারণ আমি কোনো ফ্রড না, কোনো চিটার বাটপার না যে আপনাদের টাকা নিয়ে খায় ফেলাম।
জি ভাই,
যারা ইব্রাহিমকে চিনেন, যারা বার্ডস আনলিমিটেড বিডিকে চিনেন, তারাই একমাত্র বুঝেন যে আমি কি, আমি কতটুকু ভালো ছেলে।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
তো যারা দেশীয় প্রাণী কিনবেন, ময়না টিয়া তোতা যাই হোক, সম্পূর্ণ টাকা আগে পাঠাইতে হবে, তারপরে তার কাছে মাল যাবে। আর মাল ভিডিও কলে দেখার পরে টাকা পাঠাইবেন, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক।
ভিডিও ফোনে দেখার পরে। জি ভাই,
ভিডিও কলে দেখবেন এই যে টিয়া পাখি। অনেকেই অনেকভাবে প্রতারণা হন যে আমাদের নাম্বার দিয়ে আমাদের ফেস দিয়ে অনেক অনেকভাবে পোস্ট করে, নাম্বার অন্যটা থাকে, টাকা পাঠায় প্রতারণা হয়, পরে নাম পরে ইব্রাহিমের, যে ইব্রাহিমের টাকা মাইরা দিছে।
আচ্ছা ভাই নাম্বারটা তাহলে বলে দিন আমরা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মুখে বলার নাম্বার হচ্ছে 01997722231। আবারও বলছি 01997722231। আর আমার আগে যারা চিনেন তারা তো কখনোই টাকা পাঠাতে ভয় পাইবো না।
জি ভাই,
তারপরে যারা নতুন কাস্টমার থাকবেন, নতুন পাখাল প্রেমিক থাকবেন, তারা আমাকে আগে টাকা পাঠাবেন, ঢাকার বাইরেও ঢাকার ভিতরেও। আর আমার লোকেশনে আসতে হলে আমার লোকেশন ঢাকা মিরপুর 14 নম্বর।
আচ্ছা ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে। আচ্ছা ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা বলে দিন।
আমার চ্যানেল নাম হচ্ছে birds unlimited BD,
আচ্ছা, বাস আনলিমিটেড BD.
birds unlimited BD.
আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার পাখির দরদাম ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই তো আপনি দাম বলে দিচ্ছেন, তারপরেও কি কোনো স্পেশাল কোনো কিছু থাকবে কিনা, খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়া না ভাই, আসলে আমার কলিজা কেটে খাওয়াই দিব, এতটুকু করতে পারো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে। আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।